स्ट्रिक है, अच्छा ओ तेरी,
ऐसे खुलता है।
फिर उसको मारना है मार दो, यही है ना,
सेफ्टी के लिए।
ये भी सेफ्टी के लिए। तो कोई आगे देखा देखा ओ तेरी,
ऐसे करेंगे बाद में ऐसे। और टॉर्च भी टॉर्च है ना।
म्यूजिकल इंस्ट्रूमेंट जैसा बनाया।
अच्छा आइडेंटिफाइड গাড়িটাকে দেখুন খাটি, মাত্র 4 কিলোমিটার, আর 4 কিলোমিটারের দূরেই কিন্তু রয়েছে পাকিস্তান। মানে এখান থেকে আমি আর কিন্তু যেতে পারবো না, মানে এখান থেকে শুধু আমি কেন, সাধারণ মানুষের যাওয়ার কিন্তু অ্যালাউ নেই, শুধুমাত্র আরএসএফ ছাড়া। আরএসএফ জওয়ান যারা রয়েছে, মিলিটারি ফোর্স যারা রয়েছে, তারাও কিন্তু এখান থেকে যেতে পারবে। সাধারণ মানুষের জন্য কিন্তু এটা যেতে পারবে না। 4 কিলোমিটার পরেই পড়ে যাচ্ছে পাকিস্তান, মানে পাকিস্তানের বর্ডার। তার মানে ভাবুন আজকে এই ভ্লগে আমি কোথায় এসেছি, একদম গেস করুন কোথায় এসেছি। আজকের ভ্লগটা আমার কাছে সবথেকে বড় একটা স্পেশাল ভ্লগ হতে চলেছে। মানে যত ভ্লগ করেছি সবথেকে ভ্লগের মধ্যে সবথেকে লং ড্রাইভের ভ্লগ কিন্তু আজকে এটা হতে চলেছে। বাট গেস করবেন কোথায় আছি আমি এখন। আমি এখন আছি গুজরাটের one of the best place and গুজরাটের সব থেকে বড় জেলা, গুজরাটেরই নয় বলকি ভারতের সব থেকে বড় জেলার মধ্যে নাম্বার ওয়ানে রয়েছে rann of kutch. তো আমি এখন রয়েছি rann of kutch, যেখানে শুধু নুন আর নুন, নুন আর নুন। এটা চারিদিকে দেখতে পাচ্ছি যে হোয়াইট ডিসার্ট যেটা রয়েছে, হোয়াইট ডিসার্ট নামে পরিচিত, এটা কিন্তু নুন আর নুন। এই জায়গাটা কোথায় কিভাবে বা আমি কিভাবে এলাম সব কিছু থাকছে কিন্তু আজকের এই ব্লগে। বাট চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। एक चाय दो दादा, एक चाय दो, वीडियो हो रहा है आपका। এই what's up, welcome to another new vlog. এই মুহূর্তে আমি রয়েছি একটা ফাঁকা রাস্তা, চারিদিকে ফাঁকা ভাই, মানে ফাঁকা কিছু, চারিদিকে জঙ্গল আর জঙ্গল। আর এখানে এই জন্য একটা চায় করলাম, যেহেতু সকালবেলায় বেরিয়েছি। আচ্ছা, আমরা এখন যেটা যাচ্ছি সেটা হচ্ছে গুজরাটের rann Utsav, rann of kutch. সেখানে bhuj থেকেই অনেকে জানে যেটা bhuj, কিন্তু bhuj থেকে আমাদেরকে আসতে কমসে কম যাবো আমরা 2 থেকে 2.5 ঘন্টা রাস্তা। অলরেডি আমরা সফর মানে স্টার্ট করে দিয়েছি। আমরা এখানে প্রায় 1.5 ঘন্টার উপর সফরে চলে এসেছি। চারিদিকে জঙ্গল আর জঙ্গল, এই যে, আর এই জঙ্গলের মাঝে একটা ছোট চায়ের দোকান রয়েছে, চা খাচ্ছি। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এখানে bhuj থেকে আসার পরে কিন্তু কোনো রকম কোনো আর মানে ঘোরার যে ব্যবস্থাটা সেটা কিন্তু নেই। এখানে কিন্তু রেন্টে বাইক পাওয়া যায়, আমি সেই বাইক কিন্তু ভাড়া করেছি। এই যে এই গাড়িটা আমি নিয়েছি রেন্টে 2 দিনের জন্য, ঠিক আছে। তো এইটা থেকে আমি স্টার্ট করবো আর কি। গাড়িটা দুদিনের জন্য নিয়েছি, দুদিনের জন্য আমার কস্টলি পড়েছে মাত্র 1600 টাকা। আর এই যে আমি সব কিছু ডিসক্রিপশনে দিয়ে দেবো অবশ্য, ঠিক আছে। আর ये भाई ने चाय पिलाया हम लोगों को, चाय बहुत अच्छा था सर, एकदम ठीक है। কনকনে ঠান্ডা, আর এই ঠান্ডাতেও বেরিয়ে পড়লাম রান অফ কাছের উদ্দেশ্যে। এই যে অমিতাভ বচ্চন বলেছিলেন কচ্ছ নেই দেখা তো কুছ নেই দেখা, তাই আজ আমি সুরাট থেকে ডাইরেক্ট বেরিয়ে পড়লাম। শুধু গুজরাটে নয় বরং ভারতের সবচেয়ে বড় জেলা রান অফ কাছের উদ্দেশ্যে।
আজীবন আমি জেনে এসেছি সমুদ্র মানে জলই হয়, কিন্তু লবণেরও সমুদ্র হয় এটা হয়তো এখানে না এলে জানতেই পারতাম না। আপনারা হয়তো দেখে মনে হবে আমি কোনো কাশ্মীর বা মানালিতে বরফের জায়গায় আছি, আসলে না, এটা পুরোটাই লবণের সমুদ্র। যতদূর চোখ যায় ততদূর লবণ আর লবণ।
দেখতে পাওয়া যাচ্ছে না, কালো কুচরি।
সাথে সাথে এই শীতকালীন সময়ে এখানে একটি উৎসবও হয়, যেটা এশিয়ার সবচেয়ে বড় উৎসব বলে মানা হয় এবং এই উৎসবটি কয়েকদিনের নয় বরং 4 মাস ধরে হয়, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি। আর সবচেয়ে বড় ব্যাপার হলো এখানকার লোকাল কালচার। তবে এই লোকাল কালচারে কোনো হোটেল নেই, তাই আমি এখানে একটা হোমস্টে বুক করে এসেছিলাম। এই গ্রামের মানুষের জীবিকা বলতে জঙ্গল থেকে গাছ কাটা, কাঠ কাটা আর গরু মোষ চড়ানো, আর এই হোমস্টে ভাড়া দেওয়া। এই হোমস্টেতে মিনিমাম ভাড়া নেওয়া হয় 6000 থেকে। তবে আমি ইউটিউবার বলে আমাকে একটু ভালো ঘরটা দিয়েছিল এবং চার্জও একটু কমে নিয়েছিল। এখানকার খাওয়া দাওয়া, ব্যবহার, পোশাক পরিচ্ছদ, লোকাল কালচার দৃষ্টি আকর্ষণ করবে আপনারও। সব নিয়ে দুর্দান্ত অভিজ্ঞতা নিয়ে ফিরছি rann of kutch থেকে। এই হোয়াটসঅ্যাপ, গুড মর্নিং। এখন বাজে প্রায় সকাল 8টা, 8:30। আর আমরা গতকাল রাত্রে স্টে করেছি এখানে, আর সারাদিন ছিলাম, সারা রাতে ছিলাম। বাট আজকে সকালেই আমরা এই নাস্তা পানি করে এখান থেকে বেরোবো। আর এই যে আমাদের যে হোমস্টে, এই হোমস্টেটা কিন্তু আমরা সারা রাতকে ছিলাম। আর এই সকালবেলায় আমরা এখন বেরিয়ে যাবো। তার আগে আপনাদেরকে আমি এই হোমস্টেটা একটু দেখিয়ে দিই, ঠিক আছে? এই যে এখানে দোলনা একটা রয়েছে, বক্সি দোলনা খাচ্ছে, আর ঠিক এরকম ধরনেরগুলো রয়েছে, ঠিক আছে? ওইদিকে আরও কটে রয়েছে এরকম করে, ঠিক আছে? আর এই হচ্ছে সেই হোমস্টে। মানে বাইরে থেকে ঠিক যতটা বড় বা ছোট মনে হয়, বাইরে থেকে যতটা ছোট মনে হয়, ভেতর থেকে কিন্তু অতটাই বড়। মানে ডবল বেড রয়েছে, এই একটা বেড, এই একটা বেড। যদিও আমাদেরকে ডবল বেড বুক করা ছিল না, কিন্তু আমাদেরকে স্পেশালভাবে দেওয়া হয়েছে। তো এই যে আমরা গতকাল শুয়েছিলাম বলে সব একটু এলোমেলো হয়ে গেছে। এই যে কাল রাতে তো ভিডিও এডিট করেছিলাম আমি, ঠিক আছে? আর বাথরুমটাও একদম এক্সপেন্সিভ বাথরুমটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিই জাস্ট একদম। এই হচ্ছে ব্যাপার, এই যে এরকম তো একদম জাস্ট মারাত্মক লেভেলে। রাত্রে ঘুম বেশ খুব সুন্দর হয়েছে। হোমস্টে এরকম হয় এটা কিন্তু আমার জীবনে প্রথম দেখলাম। আর এখানকার যত রয়েছে, মানে আমি আপনাদেরকে একটা কথা মানে বলেই দিই, এখানকার যে হোমস্টে যেটা আমি এখানে বুক করলাম, যেটা হচ্ছে যে এখানে তো অনেক মানে টেন্ট সিটি রয়েছে, কিন্তু আমার মনে হয় এই সব হোমস্টেগুলো বুক করাটা একটা ফায়দা, যে এখানকার যে পিওর যে মেন্টালিটি গুজরাটিদের, যে তাদের বসবাস করা, তাদের যে জীবনযাপন একদম অরিজিনাল, যে গুজরাটির যে থিঙ্কিং মেন্টালিটি, সেটা কিন্তু এখানে টোটালি বৃদ্ধি পায় এবং সেটার ফিল নেওয়া হয়। এগুলো টোটালি এদের নিজেদের, এগুলো কিন্তু এগুলো ঠিক আছে, এটাই হচ্ছে একটা ফায়দা। বা টেন্ট সিটিতে গেলে কি ওটা বিজনেস পারপাস হয়ে গেল। তো যখনই আপনারা আসবেন, আমি ডিসক্রিপশনে এখানকার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রেখেছি, আপনি নাম্বার যোগাযোগ করে এখানে চলে আসতে পারেন। তো এটা আমার একদিন এক রাত মানে 24 ঘন্টার জন্য আমার কস্টলি পড়েছিল 3500 টাকা। তো এটা এখন সিজন চলছে বলে তাই, বা দেখি অফ সিজনে একটু কম থাকে। তো এবং সবথেকে বড় কথা হচ্ছে আমরা কন্টেন্ট ক্রিয়েটার, এই জন্য এটা 3500 টাকা হয়েছে, নাহলে এগুলো কিন্তু 4.5, 5, 6 এরকমভাবেই এটা দেওয়া হয় মানে 24 ঘন্টার জন্য। বাস অসাধারণ অনুভূতি। এই বক্সি, তাহলে আবার আমাদেরকে বেরোতে হবে, তো আমরা এখন মানে ওখানে চা নাস্তা করবো। আর সত্যি কথা বলতে এই প্যাকেজের মধ্যে কিন্তু খাওয়া দাওয়া থাকে, রাত্রে ডিনার থাকে, সকালে চা নাস্তা থাকে, সব কিছু ইনক্লুড থাকে। আর আমরা এখন খাওয়া দাওয়া করবো, তারপর আমরা rann Utsav বা হোয়াইট ডিজার্টের উদ্দেশ্যে বেরোবো। চলো। হোয়াইট ডিজার্ট কিতনা तक है आपका किलोमीटर? आपके 15 किलोमीटर।
15।
तो आप कभी गए ही नहीं, क्यों रीज़न?
नहीं गए। तो हमको अच्छा नहीं लगता है, नहीं जाते।
हाँ, जैसे क्यों अच्छा नहीं लगता?
तो बाहर की पब्लिक को लगता है, हमारा तो यहाँ है।
क्यों सर? आप कभी गए?
हमको नहीं भाता है ये वाइफ का।
नहीं गए?
नहीं।
पर रीज़न क्यों? मतलब वो लोगों को बेवकूफ़ बनाता है, ऐसा कुछ क्या है वहाँ पे?
नहीं, हमको मज़ा नहीं आता, जिसको मज़ा आता है वो जाता है।
बट क्यों मज़ा क्यों नहीं आता?
ये हम मालधारी लोग बस है।
लाखों लोग तो यहाँ पे, लाखों लोग मतलब लाखों रुपए तो इन्वेस्ट कर देते हैं यहाँ पे घूमने के चक्कर में,
उनके तो इधर मज़ा अलग, रोजगार भी मिलता है यहाँ के लोगों को।
रोजगार भी मिलता है, बहुत बिजनेस हो गया वहाँ पे।
वो तो जो करता है उसको मिलता है, नहीं जाता है तो उसको नहीं।
ঠিক। তো ফাইনালি আমরা তো ফিরে এখন হোটেল থেকে বেরিয়ে চলে এলাম, মানে হোমস্টে থেকে। তো আমরা হোমস্টে থেকে আমাদের লাগেজ সব কিছু রেডি করে রেখে আমরা বেরিয়ে পড়লাম রান উৎসবের মানে উদ্দেশ্যে। আর এই যে রান উৎসবের গেট আমি দেখতে পেয়ে গেছি অলরেডি, জাস্ট মানে আর 1 কিলোমিটারের মধ্যে আমরা কিন্তু রান উৎসবে প্রবেশ করবো। আর এই যে সাইডে সব ফ্ল্যাগ লাগিয়ে রেখে দিয়েছে, কত সুন্দর জাস্ট লাগছে গেটটা কিন্তু অসাধারণ। হ্যাঁ? তো এই হচ্ছে ব্যাপার। क्या क्या जतन करता है क्या बताए, हमें तुमसे प्यार कितना वो हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना। आ गया। তো এই হচ্ছে rann Utsav, আর ওই যে টেন্ট সিটির গেট, মেন গেট, আর এই যে rann Utsav লেখা আছে বড় করে, ঠিক আছে। আর এই যে বক্সি। তো আমরা এখন টোটালি রান উৎসবের মধ্যেই রয়েছি। আর এই যে ব্যাকগ্রাউন্ডে বড় করে rann Utsav, ঠিক আছে। আর এটা चीज़ है डंडा, वो डंडा दिखा पहले, वो डंडा मुझे काफ़ी यूनिक लगी।
ये स्टिक है,
स्टिक है, अच्छा तेरी।
ऐसे खुलता है।
फिर उसके बाद क्या करना है?
इसको ये बंद करना हो,
बस मारना जिसको जैसे, मतलब वो निकल के जिसको मारना है मार दो, यही है ना, सेफ्टी के लिए।
सेफ्टी के लिए, सेफ्टी के लिए रखते हैं कार में से।
निकल निकल बाहर निकल।
के लिए।
हाँ, ये भी सेफ्टी के लिए।
अब देखो
तो कोई अगर आता है तो फिर उसका बस चला दो, किस्सा ही खत्म है कि नहीं?
और है ना, रोको मैं बताता हूँ आपको।
अच्छा अच्छा, और भी बताएगा? देखा देखा।
बाद में ऐसे और है ना,
ओ तेरी, ओ तेरी,
इसको बंद करना हो तो इसको बटन को दबा दे, बाद में इसको ऐसे करते हैं।
हमको तो ये सब चीज़ चाहिए नहीं भाई, हमको हमारा तो दुश्मन तो है ही नहीं, सब दोस्त है, भाई है, और हमको गले लगाना है भाई। ये सब कौन लेके कौन जाता है ये सब चीज? ये बहन चोद, ये क्या है ये सब चीज़ यार?
ये खोल के दिखाते हैं ना।
ये क्या है सर?
ये म्यूजिकल इंस्ट्रूमेंट है, म्यूजिकल इंस्ट्रूमेंट जैसा बनाया म्यूजिकल।
जैसे कि अच्छा, क्या बोलते हैं इसको?
ये हमारी लैंग्वेज कच्छ लैंग्वेज में सारे गामा पार्टी बोलते हैं और
सारेगामा पार्टी। ओके
जायलोफोन भी कहते हैं वगैरह वगैरह, सब अलग अलग नाम रखते हैं इसका।
ওকে। এই মুহূর্তে আমি একদম টেন্ট সিটির ভেতরে রয়েছি, আর এই মানে rann Utsav টেন্ট সিটির ভেতরে, রান উৎসবের ভেতরে আর কি।
सारे गामा।
এখানে যেটা দেখা গেল যে আমি 1 ঘন্টা 1.5 ঘন্টা ঘুরলাম, অসংখ্য স্টল, মানে কমসে কম 250-300-র বেশি স্টল লাগানো আছে, যেখানে এটা তুলে ধরা হয়েছে যে এখানকার যে Kutch of district, Kutch of Rann, এই লোকাল যে ক্রিয়েটিভিটি রয়েছে, লোকাল যে অ্যাক্টিভিটিস যেগুলো রয়েছে, তাদের জামা কাপড়, তাদের পোশাক পরিচ্ছদ, তখনকার জামানায় এইসব ব্যাপারে আর কি ছোটো ছোটো জিনিসগুলো তুলে ধরা হয়েছে এই রান উৎসবের মধ্যে। এখন আমাদের রান উৎসবটা ঘুরে নিয়েছি, এখন আমরা যাবো সানসেট দেখতে। তো এই সানসেটটাই দেখতে যাবো, এটার জন্যই কিন্তু এখানে আসা। তো এই হচ্ছে, তো ফাইনালি আমরা গাড়ি হয়ে গেছে, আর আমরা এখন কোথায় যাবো? সানসেটের উদ্দেশ্যে, যেটা প্রায় 3টের সময় প্রায় গাড়ি ছাড়বে এখান থেকে। এখন প্রায় 2:30 বেজে গেল, আর আধ ঘন্টা বাকি আছে। আমাদেরকে যেতে হবে এখন সানসেটে, যেটার জন্য মেন আসা, মানে কাছ মানে কি হোয়াইট ডিজার্ট, আর সেই হোয়াইট ডিজার্টটাই কিন্তু আমরা দেখতে যাচ্ছি।
જો શ્રી મહારાણી તમે જીવ કણી જમુના જાણી, મારા જન્મ મરણની ટાળી પાછી, મારા જન્મ મરણની ટાળી પાછી, ધન શ્રી યમુના કૃપા કરી શ્રી પરમ ધામ સુખ આપજો. નીરજમાં અહર્નિશ અમને સ્થિર કરીને આપજો. ચાલો જઈએ વ્રજવાસી, પરિક્રમા કરીએ ચોર્યાસી, મારા જન્મ મરણ.
চারিদিকে তো হোয়াইট হোয়াইট, একদম হোয়াইট ডিসেট, চারিদিকে নুন আর নুন। এই হোয়াইট ডিসেটটা কিন্তু অন্য কিছু না, এটা একটা নুন, লবণ, যেটা আমরা বাড়িতে ইউজ করি। এখান থেকে কিন্তু পুরো ম্যানুফ্যাকচার, ওটা আমি পরে কথা বলছি, বাট আজকে আমি এটা টেস্ট করবো, দেখবো যে আসলে সত্যি কি এটা নুনটা সত্যি মানে আদৌ লবণাক্তটা কেমন, এটা আমি টেস্ট করবো এখান থেকে তুলে। বাপ রে বাপ, সাধারণত আমরা যে লবণটা কিনে থাকি তার থেকেও মারাত্মক লেভেলের মানে লবণাক্ত এই জিনিসটা, মানে পুরো পুরো নুন, পুরো নুন। এই চারো সাইড যে দেখতে পাচ্ছেন এটা কোনো সমুদ্র নয়, এটা টোটালি নুন, লবণ, আর সব জিনিসটা কিন্তু লবণাক্ত। মানে শুধু এই জায়গাটা নয়, মানে এই জায়গাটা আমি একটু রিসার্চ করে দেখলাম যে শুধু 1-2 কিলোমিটার নয়, 7.5 কিলোমিটার এই কাছ যে এই লবণাক্ত যে জায়গাটা, 7.5 কিলোমিটার মধ্যে ফেলা হয়ে আছে এই লবণাক্ত, মানে নুনের যে হোয়াইট ডিস্টেন্সন, মানে হোয়াইট ডিসার্ট যেটাকে বলে, এই হোয়াইট ডিসার্টটা 7.5 কিলোমিটার, মানে মারাত্মক। যখন বর্ষার টাইম এখানে বৃষ্টি হয়, এই বৃষ্টির যে জল, সেই জলও কিন্তু বাইরে কোথাও যেতে পারে না, এই জলটা কিন্তু এখানেই জমে থাকে এবং সেখান থেকে কিন্তু আরও নুন, মানে সত্যি কিন্তু এটা নুন। আজকে আমি এখানে এসে দেখলাম মারাত্মক লেভেলের ইয়ার নুন, চারিদিকে এখানে নুন নুন দেখতে পাচ্ছেন, আর একদম ব্যবস্থিক, মানে যত দূর চোখ যাচ্ছে, যত দূর আমার চোখ যাচ্ছে তত দূর কিন্তু হোয়াইট হোয়াইট আর হোয়াইট একদম। আর ওই দিকটা, ওই যে ওই দিকটা পাকিস্তান, ঠিক আছে, যেটা আমি এর আগে বললাম। অ্যান্ড মারাত্মক অসাধারণ অসাধারণ লেভেলের জায়গা।
ওই দেখা যাচ্ছে ওটা পাকিস্তানের বর্ডার।
হ্যাঁ, ওটা পাকিস্তান বর্ডার, হ্যাঁ, মাত্র 4 কিলোমিটার, মানে 4 কিলোমিটারের মধ্যে পাকিস্তান। ওখানে যাওয়ার আমাদের অ্যালাউ নেই অবশ্য এতটা, এর থেকে বেশি তো যেতে পারে, গ্রাউন্ড করা আছে। আমি যখন এই হোয়াইট ডিসার্টে, মানে এই লবণাক্ত জায়গায়, লবণের সমুদ্র যাকে বলা যেতে পারে, তো এইখানে যখন আমি আসছিলাম তখন আমার চোখে পড়লো অসংখ্য লরি, বড় বড় লরি, সব 10 চাকা 12 চাকা 16 চাকা লরি। এবং সেই লরিতে কি আছে আমি তো মানে প্রথমে একটু ডাউট ফিল হলো, তারপর গিয়ে দেখলাম যে ঢাকা দেওয়া আছে। তো সেখানে রয়েছে কি মানে এই লবণ, এই লবণ। তো তারপর আমি একজনের সঙ্গে এখানে কথা বলে জানতে পারলাম যে বিষয়টা, যে এখান থেকে হার রোজ হাজার হাজার লরি, বড় বড় ট্রাক মাল এখান থেকে লোড হচ্ছে এবং সেটা তাদের ফিল্টার করে লবণে প্যাক হচ্ছে, এবং সেই লবণ, সেই নুন যেটা আমরা বাড়িতে খাচ্ছি সেটা কিন্তু পুরো ভারত বা ভারতের বাইরে বাইরে বিভিন্ন জায়গায় কিন্তু সাপ্লাই হয়ে যাচ্ছে। এখানে আমরা যেটা, তা এখান থেকে যেটা বোঝা গেল যে যারা আমরা বাড়িতে যারা যেসব লবণগুলো খাচ্ছি মানে তরকারির সঙ্গে যেটাকে ইউজ করি বা সাধারণ মানুষ যে ব্যবহার করে, সেটা কিন্তু এইসব জায়গা থেকেই কিন্তু মানে নিয়ে যাওয়া হচ্ছে, এইসব জায়গা থেকে নিয়ে যাওয়া হচ্ছে, তারপর ফিল্টার করে সেটাকে লবণটাকে সেটাকে মানে ডিস্ট্রিবিউটার করা হচ্ছে। তো মেন ফান্ডটা কিন্তু এইটাই, মানে অনেকে খনি থাকে না, কয়লার খনি, সোনার খনি, তো এটা ঠিক সেরকম নুনের খনি, মানে লবণের খনি বলা যেতে পারে, লবণের সমুদ্র বলতে পারেন, লবণের খনি বলতে পারেন, এরকম একটা ব্যাপার। তো চারো সাইড লবণ আর লবণ, মানে অসাধারণ অনুভূতি। আর অমিতাভ বচ্চনের একটা কথা রয়েছে এই কাছকে নিয়ে, যে কচ্ছ নেই দেখা তো কুছ নেই দেখা। সত্যি কথা বলতে গুজরাটের সুরাট শহরে আমি এত বছর ধরে রয়েছি এবং সুরাটের এত কিছু আমি ভ্লগ আপলোড করেছি, এত এত জায়গায় কত সুন্দর সুন্দর জায়গা আমি এক্সপ্লোর করেছি। আমার চ্যানেলে আপনি চাইলে বিশেষ করে দেখতে পারেন। বাট আজকে এই জায়গাটা না এলে হয়তো আমি বুঝতে পারতাম না যে বাকি সত্যি কথা শ্রী অমিতাভ বচ্চনজি বলেছিলেন যে কচ্ছ নেই দেখা তো কুছ নেই দেখা। তো আজকে এই কচ্ছ আমি এখানে এলাম কিভাবে? আমি প্রথমে এলাম, সংক্ষেপে বলে দিচ্ছি যেভাবে এলাম। এটা কিন্তু এখানে নয়, মানে খুব ইজিলি রাস্তা তা কিন্তু নয়। এটা কিন্তু আমি সুরাট থেকে এসেছি, আপনি যদি পশ্চিমবঙ্গ থেকে আসেন বা কলকাতা থেকে আসেন সেটা কিন্তু বিরাট ডিফিকাল্ট একটা রাস্তা, খুব লম্বা একটা জার্নি এটা। মানে এরকম নয় যে দীঘা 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 মেদিনীপুর মালদা দার্জিলিং এরকম কিন্তু রাস্তা নয় এটা কিন্তু। মানে আমি সুরাট থেকে রয়েছি গুজরাটের মধ্যে, আমার এখান থেকে আসতে কমসে কম 16 থেকে 17 ঘন্টা লেগেছে। মানে হয়তো এখান থেকে আমি পশ্চিমবঙ্গে চলে যেতে পারতাম, এরকম একটা ব্যাপার। আমাকে আসতে হয়েছে লোকাল ট্রেনে, সরি ট্রেনে করে চড়া আসতে হয়েছে সুরাট থেকে bhuj. কিন্তু এটার জায়গাটা অনেকে বলে bhuj, কিন্তু bhuj নয়, bhuj থেকেও কমসে কম 2.5 ঘন্টা রাস্তা। bhuj থেকে কিন্তু কোনো ট্রেনের সফর কিন্তু কোনো মানে অপশন নেই সেখানে। কিন্তু bhuj থেকে এই জায়গায় মানে কচ্ছ, rann of kutch যদি আপনাকে আসতে হয় তাহলে কিন্তু আপনাকে ফোর হুইলার বুক করতে হবে, আর নইলে আপনাকে কোনো বাস বুক করতে হবে বা কোনো আপনাদের নিজস্ব কোনো জিনিস যদি অ্যাক্টিভিটিস থাকে সেখান থেকে সেইভাবে কিন্তু আপনাকে এখানে আসতে হয়। বাদ বাকি এটা ছাড়া কোনো স্পেশালিভাবে এখানে আসার কোনো অপশন তো নেই। তবে আমাদের তো বেসিক্যালি আমার বাসে বা ফোর হুইলারে মানে এত ঘন্টা সফর করা একদমই সম্ভব নয়, কারণ আমার বন্ডিং ইস্যু চলছে, মানে আছে, মানে যে কোনো মুহূর্তে আমি বমি করে ফেলি আর কি। তো সেই জন্য এখানে কিন্তু একটা খুব ভালো একটা অপশন হয়েছে যে বাইক রাইড। এখানে কিন্তু বাইক রেন্টে পাওয়া যায়। তো bhuj স্টেশন থেকে নেমে 1 কিলোমিটার দূরেই সেখানে কিন্তু অনেক স্টল রয়েছে, অনেক মানে শোরুম রয়েছে যেখান থেকে কিন্তু বাইক রেন্টে দেওয়া হয়। খুব নতুন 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 বাইকই থাকে, বাইকের সার্ভিসগুলো খুব ভালো, নতুনের মতোই সব কিছু ঠিকঠাকই আছে। তো আমি একটা স্কুটি বুক করেছিলাম এবং স্কুটি দুদিনের জন্য বুক করেছি, যেহেতু আমি এখানে আজকে দুদিন স্টে করবো। আমার হোম স্টে এখানে বুক করা আছে। তো খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা অনুভূতি, খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স হলো আমার। আপাতত আমি এখানে ভোর সকাল 6:30টায় আমি নেমেছি। 6:30টায় নেমে আমি 7:30 8টার মধ্যে বাইক নিয়ে আমি চলে এসেছি। আমি এর আগে বললাম যে আমার বাইকটা দুদিনের জন্য লেগেছে 1600 টাকা। এবার এছাড়া আরও উন্নত মানের বাইক রয়েছে, সব রকম বাইক রয়েছে, তো ওর প্রাইসটা কিন্তু সব রকমভাবে রয়েছে। তো বাইক এখানে বুক করতে গেলে, বাইক নিতে গেলে কী কী লাগবে না লাগবে সেটা না হয় আমি পরে বা ভিডিও শেষে আমি বলে দিচ্ছি কোথায় কী থাকবে, সব কিছু ডিসক্রিপশনে আমি নাম্বারও দিয়ে রেখে দেবো। আর একটা কথা, যদি আপনি কখনো আসেন তাহলে অনেক এখানে হোমস্টে আছে, সেই হোমস্টে বুক না করে এখানকার যে নিজের যারা অনেক গুজরাটি রয়েছে, এখানে মধ্যে গ্রাম্য এলাকা, তো গ্রাম্য এলাকার কী হয়, তারা যে নিজেদের যে বাড়িগুলো সেগুলো হোমস্টে বানিয়ে রেখেছে এবং সেটাতে সেল করে। তো সেখানে সেই হোমস্টেতে বুক করলে কী হয়, মানে প্রাইসটা কম থাকে এবং সবথেকে বড় কথা হচ্ছে এখানকার যে পিওর যে গ্রামের যে গুজরাটির যে একদম যে ন্যাচারাল যে বসবাস করাটা, সেই জিনিসটা কিন্তু বোঝা যায় এবং সেই জিনিসটা কিন্তু ফিল নেওয়া যায়। তো আমি এইরকমই একটা কিছু একটা মানে এমন একটা অরিজিনাল যে একদম গুজরাটি যে একদম গরিবই যে মানে যে ব্যাপারটা, এখানকার মানুষ কীভাবে জীবনযাপন করছে সেই বাড়িটা, সেটা কিন্তু নিয়ে টোটালি আমি একটা ভ্লগ করবো। সেই ভ্লগটা কিন্তু এর পার্ট 2 আপলোড করবো খুব তাড়াতাড়ি। মানে অসাধারণ এক্সপিরিয়েন্স, মানে না এলে হয়তো আমি বুঝতেই পারতাম না যে আসলেই গুজরাটিরা এরকম হয় বা গুজরাটের যে গ্রাম রয়েছে সেগুলো এগুলো এরকম। এর আমি নেক্সট ট্রিপে কিন্তু আপলোড করবো, অবশ্যই কিন্তু সেই ভিডিওটা দেখতে পারি। এর থেকে মানে এক্সপেন্সিভ একটা মানে এরকম একটা ব্যাপার। এখন 4টে বাজছে, বিকেল 4টে, মানে এখন দেখে বোঝা যাচ্ছে না যে বিকেল 4টে। আর এখন আমি এখানে রয়েছি, আজকে দুপুরে কিন্তু আমার কিছু খাওয়া দাওয়া হয়নি, এখনও খিদে পেয়েছে পেটে। বাট এখন মেন যে এখানকার যে মেন যে সৌন্দর্যটা সেটা হচ্ছে সানসেট, মানে সূর্য ডুববে সেই যে দৃশ্যটা, এখানে সেই দৃশ্যটা দেখার জন্য কিন্তু এখানে হাজার হাজার মানুষের ভিড়। তো সেই জিনিসটা আজকে আমরা দেখবো, তারপরে আমরা এখান থেকে রওনা দেবো আমাদের হোমস্টের উদ্দেশ্যে। তার আগে একটা কথা বলে রাখি যে এটা কিন্তু সবচেয়ে এশিয়া মহাদেশের সবচেয়ে বড় উৎসব, শুধু ভারতেরই নয়, পুরো এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় উৎসব কিন্তু গুজরাটের rann Utsav, rann of kutch, যেটা প্রথমে ছিল 3 দিন, তারপর হলো 1 সপ্তাহ, তারপর হলো 1 মাস, তারপর আজকে এটা 4 মাস ধরে এই উৎসবটা পালিত হয়। মানে নভেম্বর থেকে শুরু হয়, November, December, January and February, এই 4টে মাস কিন্তু ফুল কিন্তু এই উৎসবটা চলিত থাকে। আর তো মিস্টার বক্সি, কেমন লাগলো বলো তোমার?
বলো বলো। একদম অসাধারণ, ফাটাফাটি লেগেছে।
হ্যাঁ,
পা দিচ্ছি যেন পাঁপড়ের মতো কড়মড় কড়মড় করে আওয়াজ হচ্ছে।
মনে হচ্ছে আমরা পাপড়ের উপর দিয়ে যাচ্ছি ধ্যাপ ধ্যাপ করে, ঠিক আছে?
পাঁপড়ের ওপর দিয়ে পাঁপড় ভাঙতে ভাঙতে যাচ্ছে।
আমরা জানি না কোথায় যাচ্ছি, বাট আমরা যাচ্ছি এখন নুনের উপর দিয়ে। দিয়ে বলো, কোনোদিন ভেবেছিলে আসতে পারবে? হ্যাঁ,
কোনোদিনই ভাবতে পারিনি যে এরকম নুনের দেশে চলে আসবো। নুনের পাহাড়, নুনে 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 ভরা একদম।
এখন বাজছে ঘড়ির 5:30, মানে আর কিছুক্ষণের মধ্যে সানসেট চালু হবে। আর সানসেটটা আমি দেখবো, তারপর এখান থেকে আমি রওনা দেবো। ঘড়ি খুব খিদে পেয়েছে। এখন কথা হচ্ছে যে এখন সকাল থেকে আজকে আমি এলাম, তো আজকে এখানকার যে আমার যে পার্সোনাল যে এক্সপিরিয়েন্স, পার্সোনাল যে অভিজ্ঞতা, সেটা কিন্তু আমি একটু খুলে বলা খুব জরুরি। এটা অনেকে বলেছে যে ভারত, ভুজটা ভারতের মধ্যেই পড়ছে, কিন্তু অ্যাকচুয়ালি এখানে এসে যেটা দেখলাম আমি, যে bhuj কিন্তু নামেই ভারত, এখানকার যে স্থানীয় বাসিন্দা রয়েছে তারা কিন্তু টোটালি পাকিস্তান। কারণ এখানকার যে কালচার, এখানকার তাদের কথাবার্তা, বেশিরভাগ মুসলিম, এখানে 99% মুসলিম এলাকা। এখানকার তাদের যে পোশাক পরিচ্ছদ থেকে শুরু করে, তাদের কথা বলার স্টাইল থেকে দিক দিয়ে শুরু করে, তাদের লুকিং থেকে শুরু করে, তাদের ব্যবহার থেকে শুরু করে, এখান থেকে টোটালি বোঝা যাচ্ছে যে পুরো জিনিসটা টোটালি একদম মানে পাকিস্তান। এবং আমি এখানকার স্থানীয় মানুষদের সঙ্গে কথা বললাম পার্সোনালভাবে, তারা এটাও বললো যে ভাই আমরা পাকিস্তানকে সাপোর্ট করি আর পাকিস্তানি আমরা, আমাদেরকে ভারত এসে এখান থেকে আলাদা করে দিয়েছে, কিন্তু আমরা টোটালি পাকিস্তান। তো ইয়ার মানে কিছু জায়গায় আমি চা খেলাম, এবং সেই দেখি না পাকিস্তানের যে মুভিতে দেখা যায় সেই ওদের কুর্তি যে স্টাইলটা, ঠিক আছে, ওখানকার গাড়ির স্টাইল, মানে পাকিস্তানের সেই টেকার, পাকিস্তানের সেই মানে ওই কী বলে জিপ গাড়ি, মানে সেই সব যে ন্যাচারাল জিনিসগুলো যেগুলো আমরা মুভিতে দেখেছি বা দেখে এসেছি, ঠিক আছে, সেই জিনিসগুলো এখানে কিন্তু সবসময় অ্যাক্টিভ বা সবসময় অ্যাভেলেবেল রয়েছে। তো এখান থেকে নামেই bhuj, নামেই এটা ভারত আমাদের করে, এটা ভারতের মধ্যে রয়েছে বা ভারতের অধীনে রয়েছে, কিন্তু এখানকার যা মেন্টালিটি, এখানকার মানুষের যে থিঙ্কিং, এটা টোটালি কিন্তু পাকিস্তান বা এটা পাকিস্তানকে সাপোর্ট করে, মানে এটা পাকিস্তানই বলতে গেলে, ঠিক আছে। ওই হচ্ছে এখন প্রায় 5:30, 5:45 বাজছে। আর 5:45 বাজা মানে এখন প্রায় সানসেট ওদিকে চালু হয়ে গেছে। আর ওখানে যেতে যেতে পুরো সানসেটটা আমি দেখেও নেবো। আর হাঁটতে প্রায় আধ ঘন্টা লেগে যাবে জায়গায় যেতে। আর সব থেকে বড় কথা হচ্ছে যেটা দুটো নাম আছে, মানে এটা হচ্ছে হোয়াইট ডেজার্ট, মানে চারিদিকে লবণ আর লবণ, আর ওইদিকে হচ্ছে rann Utsav. আর এই জায়গাটা রান উৎসবের মানে দিনের বেলায় আলাদা এক নাজারা আর রাত্রে আলাদা এক নাজারা। যদিও এখন আমরা ওখান থেকে যেতে যেতে আধ ঘন্টা লেগে যাবে, সানসেটে কমপ্লিট হয়ে যাবে, দেখা হয়ে যাবে। তারপর ওখান থেকে আমরা আবার বাসে করে রওনা দেবো রান উৎসবের উদ্দেশ্যে, যেখান থেকে আমরা বেরিয়েছিলাম। তারপর রান উৎসবের রাতের যে দৃশ্যটা, অনেক প্রোগ্রাম হয়, অনেক ভালো ভালো প্রোগ্রাম হয়, তো সেখানে ওইসব প্রোগ্রামগুলো দেখবো, লাইটিংয়ের ব্যাপার আছে সেগুলো একটু দেখবো। তারপর ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা হোম স্টের উদ্দেশ্যে রওনা দেবো। তো এখন অনেক হলো, সারাদিন আজকে আমরা এখানে কাটিয়ে দিলাম। জাস্ট অসাধারণ অনুভূতি, অসাধারণ একটা এক্সপিরিয়েন্স হলো জীবনে প্রথম এত দূরে একটা ট্রাভেল করলাম। তো ভ্লগটা ইতিহাস হয়ে রয়ে থাকবে আমার জীবনে, জাস্ট অসাধারণ।
गीताबेन।
हाँ जी, मैं आके देखा है कि आपका जो कपड़े वगैरह जो है, ये एनी टाइम आप लोग इसी टाइप का कपड़ा पहनते हो
गीताबेन। हाँ, सब लोग ऐसी कापड़ पहनते हैं।
और आप लोग कहीं के हो कच्छ के?
कच्छ के हैं।
तो कच्छ के बारे में थोड़ा बताइए, आपकी जो जैसे कि आप जो जीते हो, मतलब दिन से रात तक क्या क्या करते हो आप लोग?
हम लोग सुबह जल्दी उठ के बच्चों को स्कूल भेजते हैं, बाद में घर काम करते हैं और रसोई बनाते हैं साथ, बाद में सीवण क्लास करते हैं।
क्या करते हैं?
सीवण क्लास, भरत काम।
भरत काम करते हो?
हाँ।
मतलब घर पे काम करते हो?
हाँ, घर पे।
तो आपके बच्चे का जो लोकल के जो है स्कूल का, कॉलेज का, जो गवर्नमेंट का जो है, उसका कैसा फैसिलिटी यहाँ पे मिलता है?
वो सब हो जाता है।
जैसे कि
सुबह जल्दी से करते हैं, इसीलिए हो जाते हैं सब कुछ।
रोजगार कहाँ से आता है?
रोजगार उसके पापा खेती करते हैं। हाँ।
और आपकी ये थोड़ा बताइए कि यहाँ पे देश भर में लाखों लोग यहाँ पे घूमने के लिए आते हैं, कैसा लगता है आपको?
बहुत अच्छा लगता है।
हाँ?
हमें बहुत खुशी मिलती है कि सब लोग यहाँ पे आते हैं।
बहुत अच्छा लगता है।
ठीक है, चलो, ओके, thank you.
હાલ
કૃપા કરી શ્રી રામ ધામ સુખ આપજો, વ્રજની વ્રજમાં અહનિશ અમને શિર કરીને સ્થાપજો. તમે મોટા છો શ્રી મહારાણી, તમે જીવ કણી જમુના જાલો વ્રજવાસી, પરિક્રમા કરીએ 84, મારા જન્મ મરણની ટળી ફાંસી, મારા જન્મ મરણની ટળી ફાંસી. ધન શ્રી યમુના કૃપા કરી શ્રી પરમ ધામ આપજો વ્રજની રજમાં અહનિશય મને શિર કરીને સાકજો. તમે મોટા છો શ્રી મારા.
परदेसी रावण सीने सा मिलाया, जोगी परदेसी रावण सीने सा मिलाया, सीने सा मिलाया तो के हाथ से दर्दी सुनाया, सीने सा मिलाया तो के हाथ से दर्दी सुनाया, जोगी परदेसी रावण सीने सा मिलाया, जोगी परदेसी रावण सीने सा मिलाया।
ভাই একটা উটের গাড়ি করেছি, আর এখানে মানে হাজারো উটের একটা মানে সাওয়ারি হচ্ছে, একটা অসাধারণ একটা এক্সপিরিয়েন্স ফিল করছি একদম। মানে হোয়াইট ডিজার্টে আমি এসে যতক্ষণটা মানে অভিজ্ঞতাটা হলো তার থেকে কিন্তু মারাত্মক লেভেলের একটা অভিজ্ঞতা এক্সপিরিয়েন্স হতে চলেছে, মানে হচ্ছে যেভাবে রাইডিংটা হচ্ছে অ্যামেজিং, জাস্ট অসাধারণ লাগছে। কত সুন্দর যে লাইটিং এর যে কেরামতিটা করা রয়েছে, যে হোয়াইট ডিজার্ট থেকে রান উৎসবের মধ্যে যে ডিস্টেন্সটা এবং সেই ডিস্টেন্সের লাইটিং এর যে গেটটা রয়েছে, ঠিক আছে, তো সেই তুলনায় অ্যান্ড জাস্ট একদম ফাটাফাটি লাগছে একদম পুরো, যেভাবে উট ছুটছে এই যে দৃশ্যটা জাস্ট অসাধারণ। যদিও আমার বাসের টিকিট করা আছে, তবুও কিন্তু আজকে এই সাফারিটার জন্য আমি এখানে এটা বুক করলাম। আর হেভি লাগছে কিন্তু, মানে সারাদিন কি বলছি, মানে সারাদিনটা যে আনন্দটা হলো তার থেকে তুলনায় কিন্তু সন্ধ্যেবেলায় কিন্তু আমার বেশি এনজয় করছি, মানে উঠে সাফারিটা চড়ে দেখো।